আসলেই কি উপহার বাবদ অপুকে নতুন গাড়ি কিনে দিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান? কি বলছে অপু বিশ্বাস, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, সামনে আরও মজা আছে। হ্যাঁ প্রিয় দর্শক, অপু বিশ্বাসকে ৪৫ লক্ষ টাকা দামের গাড়ি কিনে দিয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। যে কথাটি ইতিমধ্যে খবরের হেডলাইনে একটা ঝড় তুলে দিয়েছে। পর্দায় তুফানের ঝড় বইলেও এদিকে সাকিবের ব্যক্তি জীবনে ঝড় তুলছে অপু বিশ্বাসের সম্পর্কময় আলোচনাটি। বিষয়টিকে শুধুমাত্র গুঞ্জন বলতে বলতে আর তার বাস্তবতা আসল কতটা গড়ল তার বিস্তারিত এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে অবশ্যই বুঝতে পারবেন। শাকিব খান ইতিমধ্যেই তার লগ্নি করা টাকা দিয়ে অপু বিশ্বাসকে একটি ৪৫ লক্ষ টাকা দামের গাড়ি উপহার দিল। সেটি অবশ্য সন্তানের জন্যই দিয়েছে, কিন্তু নেটপাড়ার সব গুঞ্জনের মধ্যে এটাই বোঝা যাচ্ছে যে ঢালিউড সুপারস্টার ঢালিউড কুইনকেই গিফট করেছে, কিন্তু আসলে উপহারটা ছিল তার সন্তান আব্রাহাম খান জয়ের জন্য।